এই যে এটা একটা সিঙ্গেল বেবি, দেখতে পাচ্ছেন, দুই চোখে একবার ফানের মতন হবে। এখন বাচ্চা জিরো পরের বাচ্চা, হয়তো এক পর পড়তে হবে। এটা সেল হবে। আর মা হলো যেটা, এদের বাচ্চা, খুবই ভালো বাচ্চা। আর মায়ের মতো দেখুন তাহলে বুঝতে পারবেন। এই পেয়ারে পরে বাচ্চা থুয়ে এটা ডিম দিতে, প্রথম ডিম। আর সবাই চান সাদা মাস্টার পেয়ার, আমার 4 পেয়ারের মধ্যে এক পেয়ার মাস্টার পেয়ার বেছে দেবো। এটা নতুন খাঁচা দেওয়া আছে, যেন ভাই বাড়ার জন্য হচ্ছে খাওয়ার জন্য। আর ইয়ে বলেন সবাই এক এক শস্য মজা। এটা বিক্রি করে দেবো, কারো ভালো লাগলে নিতে পারেন। খুবই সুন্দর হবে জোড়াটা, বাচ্চার ডিম বাচ্চা ওকে একবার 100%। তবে উড়াবাজি হবে। অনেকে বলেন যে মাস্টার পেয়ার মানে সাদা মাস্টার পেয়ার কবুতর নেবেন, এগুলো ডিম বাচ্চা করার জন্য খুব বেস্ট হবে। হাই কোয়ালিটির মোজা, মাদিটা হলো নোট।